তাসলিমা ম্যাম সে আমাদের সবাইকে হুমকি দিছে যে তোমরা যদি এই জায়গায় হও তোমরা এক একটা মাইরা তোমরা টেঙ্গি ভেঙ্গে দেব।
ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে নয় মাসের অন্তঃসত্ত্বা শিক্ষিকাকে মারধর সহ নানা অনিয়মের অভিযোগ তুলে বাঘৈর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল মনসুর আহমেদের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নেমেছে স্কুলটির শিক্ষার্থীরা। প্রধান শিক্ষক তেঘরিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান লাটমিয়ার বোনজামাই হওয়ায় এলাকার লোকজন স্কুলে গিয়ে কোনো কথা বলতে পারে না। স্থানীয় নেতাদের প্রভাব খাটিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের মানববন্ধন পণ্ড করে দেওয়ার অভিযোগ করেছেন শিক্ষার্থীরা।
আলামিন স্যার এসে আমাদেরকে হুমকি দেয় ক্লাসের সবাইকে যে এই সবার সবার নাম্বার নাও, সবাইকে পুলিশে দাও।
হেড স্যার তখন একটা মেয়ের সাথে একটা ক্লাসরুমে আসলো, কোনো খারাপ আচরণ করতেছিল। তখন তখন সুমন স্যার ক্লাসে গেছে, তো হ্যাঁ দেখছে, দেখার পরে সব করছে হলো হেড স্যারের নাম দিছে সুমন স্যারের। এরপরে তার এই স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে মারধর করে, মিথ্যা অপবাদ দিয়ে বের করছে।
এছাড়া তাদের ও আন্দোলনের সংবাদ সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদের নানা রকম হুমকি দেওয়ার অভিযোগও উঠেছে প্রধান শিক্ষকের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা মোট দশ দফা দাবি পেশ করে অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে পরিবারতন্ত্রের কাছে জিম্মি হয়ে আছে বাঘৈর হাই স্কুল। প্রধান শিক্ষক আবুল মনসুর আহমেদ ও তার মেয়ে তাসলিমা আক্তারের নেতৃত্বে চলছে বাঘৈর হাই স্কুল।
স্কুলে দশ জনের একটি শিক্ষিত কমিটি গঠন করতে হবে। দ্বিতীয় দাবি, স্কুলের শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে কোনো আত্মীয় স্বজন নিয়োগ করা যাবে না। তৃতীয় দাবি, পরিপূর্ণ স্কুলে শিক্ষক থাকতে হবে যারা এনটিআরসি ভুক্ত নিয়োগ দিতে হবে। চার নম্বর দাবি, পরীক্ষার সময় প্রত্যেক শিক্ষক তিন সেট প্রশ্ন প্রদান করবেন কমিটির কমিটির হাতে। কমিটি লটারির মাধ্যমে এক সেট প্রশ্ন দিয়ে পরীক্ষা হবে। পাঁচ নম্বর দাবি, সপ্তাহে তিন দিন কম্পিউটার ক্লাস চালাতে হবে এবং সায়েন্স ল্যাব করতে হবে এবং প্র্যাকটিক্যাল চালাতে হবে। ছয় নম্বর দাবি, পরীক্ষার ফি এবং মাসিক বেতনের হার কমতে হবে যা মধ্যবিত্ত পরিবারের নাগালের বাইরে না যায়। সাত নম্বর দাবি, অফিস সহায়ক তাসলিমা বেগমকেও অতি সত্ত্বে বহিষ্কার করতে হবে। আট নম্বর দাবি, স্কুলের ভেতরে কোনো ধরনের শিক্ষার্থীদের কাছ থেকে অর্থ কালেকশন করা যাবে না। নয় নম্বর দাবি, এসএসসি রেজিস্ট্রেশন ফি সরকারি নির্ধারিত ফি ব্যতীত অতিরিক্ত অর্থ নেওয়া যাবে না। দশ নম্বর দাবি, এসএসসি কোনো শিক্ষার্থীদের জোরপূর্বক কোচিং করানো যাবে না। এগারো নম্বর দাবি, আন্দোলনে যারা পূর্ণ নেতৃত্ব দিচ্ছে তাদেরকে সহ আশা রহমানকে নিরাপত্তা দিতে হবে। আর তেরো নম্বর দাবি, মনসুর স্যারকে পদত্যাগ চাই।
স্কুলে কোন শিক্ষক তাদের মতের বাইরে গেলেই চলে হুমকি। প্রধান শিক্ষক তেঘরিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বোনজামাই হওয়ায় এলাকার লোকজন স্কুলে গিয়ে কোনো কথাই বলতে পারে না। ইউপি চেয়ারম্যানের প্রভাব খাটিয়ে প্রধান শিক্ষক বাঘৈর হাই স্কুলকে পরিবারতন্ত্র করে রেখেছে।
মেয়ের জামাই হেডমাস্টার লাইট মিয়া, এরা স্যার সব হলো সন্ত্রাস আর দুর্নীতিবাজ। এটির মতো খারাপ এই দেশের কেউ নেই। কি কমু স্যার আপনারা, স্কুলটারে যোগা যোগা বানিয়ে এনেছে, কিচ্ছু কেউ করতে পারে না, মানে সবকিছু এরা দুর্নীতির মানে কারখানা।
আর আমরা তো কইতে পারি না মুখ দিয়া।
আন্দোলনরত শিক্ষার্থীরা প্রধান শিক্ষক আবুল মনসুরকে দুর্নীতিবাজ, অর্থ আত্মসাৎকারী ও নারীলোভী উল্লেখ করে তার পদত্যাগ দাবি করেন। পাশাপাশি তার মেয়ে অফিস সহকারী তাসলিমা আক্তারের বিরুদ্ধে ক্ষমতা অপব্যবহারের অভিযোগ তুলে তারও পদত্যাগ দাবি করেন।
ক্লাসে গেছে গিয়ে বলতেছি, তো হেড স্যারের মেয়ে জামাই হচ্ছে আপনার এক দেড় মাস আগে আমাদের স্কুলে জয়েন করছে। এখন আসলে কি পদে এটা তো আসলে আমি জানি না। উনি কম্পিউটারের কাজও করে, আবার মাঝে মাঝে দেখি ক্লাসও না। কথায় কথা উনি হলো চোখ গরম দেয়, খুব রুড বিহেভ করে বাচ্চাদের সামনে, চোখ গরম দেয়, বলে হ্যাঁ আপনার এটা হচ্ছে, তাড়াতাড়ি শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন। আর আমার নাইনের বাচ্চাদের অঙ্ক পরীক্ষা, ওদের ডিস্টার্ব হচ্ছে। তো আমি বাচ্চাদের জিজ্ঞেস করলাম যে এই তোমাদেরকে ডিস্টার্ব হইতেছে, আমি বলতেছি আমি বেশি সময় নিব না। তো নাইনেরা বলতেছে না ম্যাডাম বুঝাইয়া দেন, সমস্যা নেই, আমরা অঙ্ক করতেছি, অসুবিধা নেই। এর মধ্যে আমি বলছি স্যার ওদের তো সমস্যা হইতেছে না। এর মধ্যে সে বলতেছে এটা আমার হল, আমার হলে তুই থাকতে পারবি না, আমার হল থেকে তুই এক্ষণ বেরোয়, এটা তার ভাষা।
আচ্ছা।
আমি এটা কেমন ধরনের কথাবার্তা, আপনি এটা কিভাবে বলতেছেন আমার, আমার বাচ্চাদের পরীক্ষা আমি আসবো না, তা আমার হল, তোর কি এই হলে ডিউটি, তুই বেরো। আমি সে এইভাবে কথা বলতেছি। এর মধ্যে সে আসছে, এসে আমারে একদম মাইর দিবে এরকম একটা অবস্থা, আমারে তুই টাকারি করে অভদ্র। আর আমি প্রেগনেন্ট আট মাসে, সে আমার মারতে আসতেছে, আমি সেফটির জন্য ফ্যামিলিকে ফোন দিব না।
হুম। হুম।
অভিযোগে বলা হয়, তাসলিমা শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে বিভিন্ন সময় খারাপ আচরণ ও অকথ্য ভাষায় গালাগালি করেন। এ বিষয়ে বাঘৈর হাই স্কুলের প্রধান শিক্ষক আবুল মনসুর আহমেদ বলেন, কোনো একটি মহল শিক্ষার্থীদের আমার পিছনে উস্কে দিচ্ছে।
আর কিছু অপকর্ম আছে যেগুলো তো বললো এখন, এই অপকর্মগুলো যদি সবাই একটু গাইটা দেখেন তাহলে বুঝবেন যে হ্যাঁ কি হ্যাঁ নারী কেলেঙ্কার আছে এটার ভিতরে। এবং হ্যাঁ বেতন বুতন এবং স্কুলে মাঝে মাঝেই কোনো কারণ ছাড়া পরীক্ষা লয়তো, এই পারমিশন কাটতে পাইতো, হেড স্যার ছাড়া তো কেউ পরীক্ষা লয় পারবো না, কি লয় পারবো? আপনার সাপ্তাহিক পরীক্ষা নিত, মাসিক পরীক্ষা নিত, যেটা কোনো মূল্যই নেই গা।
হেড স্যার তখন একটা মেয়ের সাথে একটা ক্লাসরুমে আসলো, কোনো খারাপ আচরণ করতেছিল, তখন তখন সুমন স্যার ক্লাসে গেছে, তো হ্যাঁ দেখছে, দেখার পরে সব করছে হলো হেড স্যারের নাম দিছে সুমন স্যারের। এরপরে তার এই স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে, মারধর করে মিথ্যা অপবাদ দিয়ে বের করছে।
কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিনাত ফৌজিয়া বলেন, বিষয়টি আমি শুনেছি। আমরা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সহ সবকটি বিষয় পর্যালোচনা করে সিদ্ধান্ত নিব যাতে স্কুলটি সুন্দরভাবে চলতে পারে।
ইউনো স্যার ফোন দিল যে দেখেন তো এখানে কোনো মানববন্ধন হইতেছে কিনা। পরে আমি ফোন দিলাম হেডমাস্টার, আমি না কোনো না স্যার আমি কোনো মানববন্ধন হয় নাই। এর মধ্যে আবার ওই যে ডিজিএফআই এর একজন ফোন দিল আমাকে যে এরকম মানববন্ধন হইতে পারে, আমরা স্কোয়াডে গেছি কিন্তু না কোনো মানববন্ধন হয় নাই। উনি আমাকে ফোন দিয়েছে, ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কোনো মানববন্ধন হইতেছে কিনা। তো এটা আমি শোনার কথা। এখন আপনার কথা তো আবার ডিফারেন্ট, আবার আপনার ফুটেজ দিলেন। আমি আমি একটু রোববারে যাই, তারপরে আমার দেখা যাবো। আপনারা মানে থাকেন, আপনারা কালকে ওই নজর রাখেন, দেখেন কি হয়।
Daily Samachar.
দেখেন না, তাদের দাবি তাদের বলতে দেন।